Popular diagnostic centre Chattogram, Abhinab YouTube channel. প্রিয় দর্শক, OVINOVO ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম চট্টগ্রাম পুপলার শাখা থেকে। দেখতে পাচ্ছেন পুপলার ডায়াগনস্টিক সেন্টারের সামনের ভিউ, বিশাল সাইনবোর্ড দেওয়া রয়েছে, সবুজ এবং সাদা অক্ষরে লেখা রয়েছে পুপলার ডায়াগনস্টিক সেন্টার। সুন্দর একটা প্লেস, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের পাশে এর অবস্থান। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি পুপলার ডায়াগনস্টিক সেন্টার চট্টগ্রাম শাখায় যে সকল ডাক্তার রোগী দেখেন, যাদের চেম্বার রয়েছে, সে বিষয়ে ডাক্তারদের নাম, কোন ডাক্তার কোন বিষয়ে পারদর্শী অভিজ্ঞ, সে সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তা দেখতে হলে সাথে থাকুন আর দেখতে থাকুন। আর বন্ধুরা, আমার এই ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, সেই সাথে বন্ধুরা আমার এই OVINOVO ভিডিও সাবস্ক্রাইব দিয়ে বেল বাটন বাজিয়ে অল প্রেস করে সাথে থাকুন আর দেখতে থাকুন পুপলার ডায়াগনস্টিক সেন্টার চট্টগ্রাম। দেখতে পাচ্ছেন সামনের ভিউ, সিঁড়ি, গ্রাউন্ড ফ্লোর, লোকজনের উপস্থিতি খুব কম। সকালবেলা আমাদের দেশের এই ডায়াগনস্টিক সেন্টারগুলিতে লোকজন সমাগম খুব কম থাকে, বিশেষ করে বৈকালবেলা যখন হয় সেই সময়টা ডাক্তাররা চেম্বার করে, সেই সময় উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায় হাসপাতালগুলিতে, ডায়াগনস্টিক সেন্টারগুলিতে। এখন সময় এগারোটা বাজে, এই সময় লোকজন একটু কমই থাকে। তো দেখতে পাচ্ছেন তবুও লোকজন কিছু রয়েছে, চেয়ারগুলি খালি খালি রয়েছে একবারে। প্রিয় দর্শক, চট্টগ্রাম শাখার এই হাস পুপলার সেন্টারে চতুর্থ তলা থেকে বিভিন্ন কনসালটেন্ট ডাক্তার বসে, আর সেখানে আমি যাচ্ছি এখন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, লিভার ও পরিপাকতন্ত্র বিশেষজ্ঞ ডাক্তার বিনয় পাল দেখতে পাচ্ছেন, প্রসূতি ও গাইনো রোগ বিশেষজ্ঞ একজন ডাক্তার রয়েছে এই বিনয় পালের নামের পাশেই। Doctor M A Awal, cancer রোগ বিশেষজ্ঞ। আশফাক আহমেদ, ডাক্তার আশফাক আহমেদ, নাক কান গলা head neck surgeon Ashfaq Ahmed. অধ্যাপক doctor M A Sattar, medicine রোগ বিশেষজ্ঞ। রোগী দেখার সময়সূচি এখানে দেওয়া রয়েছে, আপনারা দেখে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। ডাক্তার মোহাম্মদ জাকির হোসেন ভূঁইয়া, সহকারী অধ্যাপক, বক্ষব্যাধি বিভাগ, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল, ইনিও পপুলারে রোগী দেখেন। ডাক্তার রোজান্না বিনতে কামাল, সহকারী অধ্যাপক, নেফ্রোলজি বিভাগ, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল, ইনিও পপুলার রোগী দেখেন। অধ্যাপক সালাউদ্দিন কাউসার বিপ্লব, মনোরোগ এবং যৌন রোগ বিশেষজ্ঞ। ডাক্তার এম এ রহিম, সহকারী অধ্যাপক, মেডিসিন ও হৃদরোগ বিশেষজ্ঞ, M A Rahim, Chattogram medical college হাসপাতাল, ইনিও পপুলার শাখায় রোগী দেখেন, চেম্বার আছে। চতুর্থ তলার ভিউ দেখছেন আপনারা, পপুলার চট্টগ্রামের চতুর্থ তলার ভিউ দেখতে পাচ্ছেন। আমি এখন পঞ্চম তলায় যাব, পঞ্চম তলার সিঁড়ি বেয়ে আমি উপরে উঠছি। প্রিয় দর্শক, চট্টগ্রাম শহরটা এতটা সুন্দর এবং মনোরম শহর, গোটা শহরটায় পাহাড় টিলায় পরিপূর্ণ, আর পাহাড় টিলার উপরে বিভিন্ন অফিস, বাসা বাড়ি এবং নিসর্গ সম সবুজের একটা পূর্ণভূমি, নিসর্গ সম সবুজের একটা আস্তরণ রয়েছে গোটা শহরটা জুড়ে। আপনাকে এক নজরেই মুগ্ধ করবে, দৃষ্টি কাড়বে চট্টগ্রাম শহরের রূপ দেখে। প্রিয় দর্শক, দেখতে পাবেন doctor Mohammad Moinuddin M Ilias, doctor Mohammad Abdul Hai, orthopaedic এবং ট্রামা হাড় সার্জন, পাঁচশো এক নম্বর রুমে রোগী দেখেন। ডাক্তার মোহাম্মদ শিরিন আক্তার, গাইনো ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ, doctor Mohammad Shirin Akter, Chattogram medical college হাসপাতাল, ইনিও পপুলারের রোগী দেখেন। Doctor S M Shaukat Ali, হৃদরোগ, হরমোন, থাইরয়েড ও মেডিসিন বিশেষজ্ঞ, ডাক্তার এম শওকত আলী দেখতে পাচ্ছেন। আলো স্বল্পতার জন্য একটু কম দেখা যাচ্ছে।
ডাক্তার পঙ্কজ কুমার চৌধুরী,
ডাক্তার পঙ্কজ কুমার চৌধুরী, নাক কান গলা রোগ বিশেষজ্ঞ, পঙ্কজ কুমার চৌধুরী ডাক্তার,
নাক কান গলা রোগ বিশেষজ্ঞ পঙ্কজ কুমার চৌধুরী, পাঁচশো আট নম্বর
সিরিয়াল নম্বর রয়েছে এখানে।
বিভাগীয় প্রধান মেডিসিন ও হৃদরোগ মেডিকেল তিনি এই দেখতে পাচ্ছেন।
অধ্যাপক ডাক্তার অনুপম বড়ুয়া, লিভার বিভাগীয় প্রধান মেডিসিন, অধ্যাপক অনুপম বড়ুয়া, মেডিসিন বিশেষজ্ঞ অধ্যাপক মেডিসিন বিভাগ, আতিকুল ইসলাম চৌধুরী।
Doctor Mohammad Shafiul Azam, neuro medicine cardiologist, medicine বিশেষজ্ঞ। সোমেন চৌধুরী, নিউরো মেডিসিন ও মেডিসিন বিশেষজ্ঞ সোমেন চৌধুরী। অধ্যাপক ডাক্তার মোহাম্মদ শাহ আলম, চর্ম এইচ ও যৌন রোগ বিশেষজ্ঞ শাহ আলম, ডাক্তার মোহাম্মদ শাহ আলম। ডাক্তার কাজী মোহাম্মদ আবরার হোসেন, সহযোগী অধ্যাপক, মেডিসিন বিভাগ, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল, ইনি পুপলার রোগী দেখেন। ডাক্তার মোহাম্মদ রবিউল করিম, সহকারী অধ্যাপক, নিউরো মেডিসিন নিউরো সার্জারি বিভাগ। ডাক্তার প্রিয়াঙ্কা ওয়াদ্দার, প্রসূতি ও মহিলা রোগ বিশেষজ্ঞ, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল, ইনিও পপুলার চট্টগ্রামে রোগী দেখেন। চেম্বার রয়েছে পপুলার শাখায়। মোসলেউদ্দিন, ডাক্তার এমরান উর রশিদ চৌধুরী ও প্রসেনজিৎ বড়ুয়া, সহকারী অধ্যাপক, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল, হরমোন রোগ বিশেষজ্ঞ। ডাক্তার মোহাম্মদ রোকন উদ্দিন, হৃদরোগ বিশেষজ্ঞ। অধ্যাপক doctor Kazi Mohammad Monowar Karim Babur, urological surgeon, andrologist.
বিশেষজ্ঞ সার্জন কাউসার মাহমুদ, অধ্যাপক ডাক্তার জয়ব্রত দাস, মেডিসিন ও হৃদরোগ বিশেষজ্ঞ বিভাগীয় প্রধান জয়ব্রত দাস, ডাক্তার নাজনীন আহমেদ, প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ সার্জন, গাইনি এবং অবস বিভাগ, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল। ডাক্তার পলাশ নাগ, কনসালটেন্ট মেডিসিন বিশেষজ্ঞ পলাশ নাগ দেখতে পাচ্ছেন, ইনো পপুলার চট্টগ্রাম শাখায় রোগী দেখেন, চেম্বার রয়েছে। ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম, মেডিসিন বিশেষজ্ঞ। ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম দেখতে পাচ্ছেন, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল, মেডিসিন বিশেষজ্ঞ, ইনো পপুলার শাখায় রোগী দেখেন, চেম্বার রয়েছে। ডাক্তার ভাস্কর চক্রবর্তী, ক্যান্সার বিশেষজ্ঞ, ক্যান্সার রোগ বিশেষজ্ঞ। Doctor S M Sarkar, medicine বিশেষজ্ঞ সহকারী অধ্যাপক S M Sarkar, Chattogram medical college হাসপাতাল, ইনো পপুলার চট্টগ্রামে রোগী দেখেন। Doctor S M Sarkar, doctor Anisul Islam Khan, Farzana Akter Chowdhury, চক্ষু রোগ বিশেষজ্ঞ সার্জন ফারজানা আক্তার, আর আনিসুল ইসলাম হচ্ছে brain spine surgeon. Doctor Shib Prasad Das, urology বিশেষজ্ঞ সার্জন একজন, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল, Shibprasad Nanda. Doctor Prabir Chowdhury, laparoscopic surgeon, surgery বিশেষজ্ঞ Prabir Chowdhury. Doctor Nur Mohammad, medicine বিশেষজ্ঞ। ডাক্তার কিশোর মহাজন, ফিজিক্যাল মেডিসিন ও রিহ্যাবিলিটেশন বিভাগ, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল। ডাক্তার মোহাম্মদ কামরুল ইসলাম, কিডনি রোগ